মহাশিবরাত্রি বা শিবরাত্রি হিন্দু ধর্মের একটি মহাত উৎসব এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি হল সনাতন ধর্মালম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি স্থিতীয় প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন আবার এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য ব্রত পালিত হয় অগণিত ভক্ত এদিন শিবলিঙ্গে গঙ্গা জল দুধ বেলপাতা ফুল দিয়ে পূজা করে থাকে কথিত আছে পুরুলিয়া কাশীপুরে তৎকালীন রাজা স্বপ্নাদেশ পাওয়ার পরে বাঁকুড়া জেলার শালতোড়া থানা এলাকায় প্রতিষ্ঠা হয় বিহারীনাথ শিবলিঙ্গের বর্তমানে বিহারীনাথ পাহাড় সংলগ্ন বিহারীনাথের মন্দির তীর্থস্থানে পরিণত হয়েছে দূর দূরান্ত থেকে মানুষ আসেন বিহারীনাথ শিবলিঙ্গের দর্শন করতে বিহারীনাথের সারা বছর ধরে উৎসব হয়ে থাকে তার মধ্যে সবথেকে বড় উৎসব হল শিবরাত্রি নিজের রাজ্য পশ্চিমবঙ্গ ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসেন বিহারীনাথের মন্দিরে আনুমানিক চারশো বছর ধরে বিহারীনাথ শিব মন্দির এই ঐতিহ্য বহন করে চলেছে শিবের চতুর্দশী উপলক্ষে এই মহামেলা প্রতিদিন প্রায় চল্লিশ হাজার করে পূর্ণার্থীর আবির্ভাব হয় শিবরাত্রির দিনগুলিতে চার দিন ধরে চলে শিবরাত্রি উপলক্ষে পুজো পাঠ এবং সকাল থেকে রাত পর্যন্ত নরনারায়ণ সেবা ও প্রসাদ বিতরণ প্রত্যেকটি পূর্ণার্থী বিহারীনাথ মন্দির প্রাঙ্গনে উপস্থিত হলেই প্রসাদ পাবেন সকালে চা থেকে শুরু করে দুপুরের খাবার সন্ধ্যার সময় চা টিফিন ও রাত্রিবেলায় খাবারেরও ব্যবস্থা করা হয় মন্দির প্রাঙ্গনে। আগামীকাল অর্থাৎ তেরোই ফাল্গুন ভোর ছয়টা থেকে শুরু হবে বাবা বিহারীনাথ শিব ঠাকুরের শিব চতুর্দশী মহা উৎসব শিবরাত্রি উপলক্ষে মেলা কতটা প্রস্তুতি চলছে ভালোই আপনার কি কি করতে আমি এসছি দোকান প্রতি বছর আসেন হ্যাঁ প্রতি বছরই আসেন বিক্রি বাটা কেমন হয় বিক্রি বাটা ভালো লোকজন লোকজন প্রচুর মেলাটা কতদিন চলে মেলাতে আপনার চার দিন আর একদিন ভাঙা মেলা নেই পাঁচ দিন জমা বলতে যাক প্রথম দিন প্রচুর সারা দিন একই রকম মানে সকাল থেকে আপনার মোটামুটি আটটা নটার থেকে একই রকম সন্ধ্যা পর্যন্ত প্রচুর লোকজন তারপর দিন থেকে তো আপনার দিনেও আর রাত্রে দুটাই খাওয়ার সময় পাওয়া যায় করে আছে মানে কদিন থাকতে আমাদের এখানে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন অর্থাৎ যখন থেকে বাবা বেহরাজবের আবির্ভাব তখন থেকে চতুর্দশী ব্রত পালন হয় চতুর্দশী ব্রতকে উপবাস দিয়ে থাকেন বার করেন আগের দিন উপবাস করে থাকেন উপবাস করে চার চারপরে বাবার ঘৃত মধু দধি দুগ্ধ এবং গঙ্গা জল দিয়ে স্নান হয় অভিষেক হয় ওটা রাত ধরে চলে সেটা চতুর্দশী যতক্ষণ পর্যন্ত থাকে লাগাত থেকে ছাড়া পর্যন্ত তাছাড়াও আমাদের চার দিন ধরে এখানে বাবার নিত্য পুজো দেন অনেক মানুষ আসছেন দূর দূরান্ত থেকে বহু দূর দূরান্ত থেকে শুধু পশ্চিমবঙ্গ নয় আমাদের অন্যান্য রাজ্য থেকেও আসছেন নেপাল থেকে এসেছিলেন সেদের একজন মহারাষ্ট্র থেকে এসেছিলেন ওনারও আসছেন এখানে তো আমাদের বিশেষত্ব হচ্ছে যে এখন আমরা একটু বড়ো রকমের করে ফেলেছি মেলাটা এটা হচ্ছে শিবরাত্রি মেলা শিবের চতুর্দশী উপলক্ষেই এই মহামেলা এখানে আমাদের প্রায় চল্লিশ হাজার মানুষ সমাবেত হয় প্রতিদিন এবং দিবারাত্র এখানে আমাদের চার দিন ধরে চলবে অন্য সত্র অর্থাৎ যিনি আসবেন তিনি এখানে প্রসাদ পাবেন ভাত ডাল শক্ত সবজি চাটনি রাত্রেও তাই মুড়ি ঘুগনি সকালে চা বিকেলে চা আগামী ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলা তেরোই ফাল্গুন ভোর ছটা থেকে শুরু হবে বাবা বিহারনাথ দেবে শিব ঠাকুরের চতুর্দশী মহা উৎসব